হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। চলো আজকে ছুটির দিনে আমি সারাদিন বাড়িতে কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ঘুম থেকে উঠলাম এখন, ঘুম থেকে উঠে এখন বাসি বিছানাটা রেডি করব। ওদিকে বুনু গপুকে সকালে সেবা দিচ্ছে। এই যে আমার বিছানা গুছানো কমপ্লিট। তো এখন ব্রাশ ট্রাশ করব। আমি যেন ব্রাশ করতে করতে কি যে ভাবছিলাম ওদিকে তাকিয়ে আমি ভুলেই গেছি। এক ধারসে তাকাই ছিলাম ওদিকে, কি যে ভাবছিলাম কে জানে, ভগবানই জানে। আসলে সব সময় তো বাড়িতে থাকা হয় না, সোম থেকে শুক্র তো ঝটাপট করে কাজ করে বেরিয়ে যেতে লাগে। তো ছুটির দুটা দিন কি কি যে করি বাড়িতে। তো আগের দিন রাত্রে খাইনি, খুব খিদা পাইছিল, তাই মাকে বললাম মা কিছু একটা করো খাই। তা মা চানাচুর বাদাম টাদাম দিয়ে খুব সুন্দর করে মুড়ি ভাজছিল আর চা। তো খেলাম, খেয়ে একটু চুলটা আঁচড়ালাম। চুলের কি অবস্থা দেখতেই পারছো, চুল উঠতে উঠতে একদম শেষ। তোমরা প্লিজ আমাকে একটু সাজেস্ট করো তো চুলে কি দিলে চুলটা উঠবে না। প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, তোমরা দেখতেই পাবে, প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে চুল উঠছে। এই কারণে আমি এই দুঃখে আমি চুলই আঁচড়ানো বন্ধ করে দিয়েছি। দেখো কত কত করে চুল উঠছে। তো এই যে চুল টুল আঁচড়িয়ে মা বম্মা আমি চা আর মুড়ি ভাজা খাচ্ছিলাম। তো বাকি সময় কিচ্ছু কোনো কাজ করিনি, সারাটা দিন বাড়িতে রেস্ট করছি। ল্যাদ হয়েছে। আমি বুনু আর আমার ভাইয়ের বউ বসে বসে গল্প করছিলাম। ওই সময় ওরা বলছে দিদি একটু গান চালাই দেন, আমরা নাচ করি দুই বুনু মিলে। এই যে ওরা নাচ করছে, তোমরা বলো তো ওরা কী গানে এটা নাচ করছে, খুব গানটা ট্রেন্ডিংয়ে চলছে। তো ওরা নাচ করছে, আমি মা ভাইয়ের বউ আমরা দেখছি ওদের নাচ। এই করতে করতে আমার সারাটা দিন কাইটে যায়। তো এখন ছোটোজন বসে পড়লো, বড়টা নাচ করতেছে আর আমরা বসে বসে দেখতেছি। দেখো বসে তো না, আমরা শুয়ে শুয়ে দেখছি। আমিও একটু নাচ করলাম ওদের সাথে শুয়ে শুয়ে।
তো আমার শরীরটা ভালো না, আগের দিন রাত্রের থেকে পেটটা একটু ব্যথা ব্যথা। মা ওষুধ নিয়ে আসছে যে ওষুধ খা। আমি মার মুখটা মুছাই দিতে গিয়ে নাকের মধ্যে কাপড়টা ইসে হয়ে গেছিলো। তো এই যে দুপুরের খাওয়াও রেডি। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমি আর মা একটু বেরিয়েছিলাম, সেই ভিডিও নেওয়াই হয়নি। তো আসার পথে বান্ধবী আসবে, সেই কারণে একটু স্প্রাইট টাইট নিয়ে আসলাম, আর একটু কাজেও গেছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই বন্ধুরা, ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই।